কল্পনা করুন, হঠাৎ আকাশ ফুঁড়ে শব্দের চেয়ে পনেরো গুণ গতিতে ছুটে আসছে এক ভয়ঙ্কর আগুনের গোলা, আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই তা আছড়ে পড়বে শহরের বুকে। এমনই এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্যের দখলদার ইসরায়েল। কারণ ইরান শুরু করেছে ইতিহাসের অন্যতম দ্রুতগামী ক্ষেপণাস্ত্র আক্রমণ, যা মাত্র আট থেকে পনেরো মিনিটেই ইসরায়েলের বুকে আঘাত হানতে সক্ষম। এর সবকিছু শুরু হয় ইসরায়েলি বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা ও শীর্ষ সামরিক কর্মকর্তার লক্ষ্যবস্তু হওয়ার পর। পাল্টা প্রতিক্রিয়ায় ইরান শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসরায়েলের বিভিন্ন শহরে। এর অনেকগুলো প্রতিহত করা গেলেও কিছু ক্ষেপণাস্ত্র তেল আবিব সহ গুরুত্বপূর্ণ এলাকায় আঘাত হেনেছে, যার ফলে দখলদারদের প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাপক। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মতে, ইরানের হাতে রয়েছে এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভান্ডার, সংখ্যা তিন হাজারেরও বেশি। এর মধ্যে কিছু ক্ষেপণাস্ত্র এতটাই দ্রুতগামী যে মাত্র বারো থেকে পনেরো মিনিটেই পৌঁছাতে পারে ইসরায়েলে। কয়েক বছর আগে ইরানের এক শীর্ষ সামরিক কর্মকর্তা দাবি করেন, ইসরায়েলকে মাত্র আট মিনিটের মধ্যেই ধ্বংস করার সামর্থ্য রয়েছে তাদের। এর মাধ্যমে তিনি মূলত ইরানের হাইপারসনিক মিসাইলের গতিকেই ইঙ্গিত করেন। জানা গেছে, ইরানের হাতে ফাত্তা ওয়ান সিরিজের মধ্যম পাল্লার হাইপারসনিক মিসাইল রয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো শব্দের চেয়ে পনেরো গুণ গতিতে লক্ষ্যে পৌঁছাতে পারে। সামরিক বিশেষজ্ঞদের মতে, গত তিন দশকে ইরান তৈরি করেছে এক শক্তিশালী ও সুসংগঠিত আধুনিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি, যে ক্ষেপণাস্ত্রগুলো স্বল্প, মধ্য ও দীর্ঘ পাল্লার, যেগুলো ভূমি, সমুদ্র বা আকাশ পথে নিক্ষেপ করা সম্ভব। হাইপারসনিক মিসাইল ছাড়াও তারা বেশি ব্যবহার করছে মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তারা আরও বলেন, এই ক্ষেপণাস্ত্রগুলোর উচ্চ গতির কারণে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে আটকানো কঠিন, ফলে চলমান সংঘাতে ইরান অনেকটাই সফলতা পাচ্ছে। Howlader Shamim, R T V.